যে যে র্যালিটি শহর প্রদক্ষিণ করেছেন সেই আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে সচেতন এবং যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। শহরের বিভিন্ন জায়গায় কিন্তু প্রদক্ষিণ করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার জনতা কিন্তু আজকে আজকের এই প্রোগ্রামে অনুষ্ঠিত হয়েছে এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমার ভিতরে দেখতে পাচ্ছেন যে আজকে যে এনসিপির যে শেরপুরের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটিকে সাকসেসফুল করার জন্য বিভিন্ন পেশার মানুষ কিন্তু আজকে এই মুহূর্তে রয়েছেন। আমরা লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে কত বড় একটি মিছিল জায়গা প্রদক্ষিণ করেছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এনসিপি আজকে যে বিশাল সমাবেশ, সেই বিশাল সমাবেশে সাজিদ আলম এবং নাহিদ সহ বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যে হাজার হাজার থেকে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। আমি আছি দর্শকদের যে আজকের যে প্রোগ্রামটি সাকসেসফুল করার জন্য এখানে হাজার হাজার দর্শক, এখানে হাজার হাজার মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন। দর্শক, আমাদের লাইভটি যারা দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। দেখানোর চেষ্টা করছি যে এখানে যে প্রায় শত শত মানুষ কিন্তু আজকে এই মুহূর্তে এই শেরপুরে জড়ো হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে শেরপুরের যে নিউ মার্কেট চত্বরটি রয়েছে সেই নিউ মার্কেট চত্বর থেকে মিছিলটি কিন্তু বিশালভাবেই যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে রয়েছে শেরপুরের। দর্শক, আমাদের লাইভটি যারা দেখছেন লাইভে সাথে থাকুন। আমরা আপনাদের দেখাচ্ছি যে অন্যতম এনসিপি যে প্রোগ্রাম, সেই এনসিপি প্রোগ্রামের সকল আপডেট জানতে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের সাথে রয়েছি। দর্শক, যে এনসিপি প্রোগ্রামটি শেরপুরের বিভিন্ন জায়গায় কিন্তু পদক্ষেপ এবং বিভিন্ন নিউ মার্কেট পানিচিত্র সহ বিভিন্ন জায়গায় পদক্ষেপ করছেন। আমাদের সাথে সাথে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে প্রায় হাজার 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 সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়েছে আজকে শেরপুরে। শেরপুরের যে মাটি, শেরপুরের যে বিভিন্ন জায়গা, শেরপুরের বিভিন্ন জায়গা থেকে যারা জনসাধারণ যে উপস্থিতি, জনসাধারণের উপস্থিতি করার মতো। দেখেন, এখানে আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে কিন্তু দর্শকের যে এখানে যে উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো। দর্শক, আমাদের সাথে থাকুন, লাইভটি দেখছেন তারা লাইভের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য নেতৃবৃন্দ এই মুহূর্তে আমাদের আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে যে শেরপুরের যে থানার মোড় থেকে থানার মোড় থেকে মাহবুব চত্বর পর্যন্ত, মাহবুব থেকে আবার থানার মোড়ে এই যে র্যালিটি, সেই র্যালিটি কিন্তু সেটাও পৌঁছে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু র্যালি শেষ করে তারা বক্তব্য রাখবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং আজকের প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইভটি শেয়ার করে দিন এবং সকল প্রকার আপডেট জানতে শেরপুরের সকল প্রকার আপডেট আমাদের সাথে থাকুন। দর্শক আমাদের সাথে দেখতে পাচ্ছেন এখানে হাজার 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 নাহিদ ইসলাম এবং আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের দেখানোর জন্য অবশ্যই আজকে শেষ পর্যন্ত এখানে যে প্রোগ্রাম চলবে সেই পর্যন্ত আমাদের সাথে আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে এই মুহূর্তে থানার মধ্যে থানার মধ্যে আজকে প্রোগ্রামের যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের সম্মুখে কিন্তু এনসিপি নেতৃবৃন্দ তারা রয়েছে। এনসিপি নেতৃবৃন্দ তারা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন বলে জুলাইয়ের পথযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা আজকে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এখানে জমা হয়েছেন। দেখতে পাচ্ছেন যে আজকে চেষ্টা করবো এসেছি স্টেজের সামনে, স্টেজের সামনে আছি। দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে সেই শেরপুরের থানার মোড় থানার মোড়ে আছি, থানার মোড়ে থানার মোড় থানার মোড় থেকে সরাসরি দেখাচ্ছে
দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে এই মুহূর্তে সাথী বক্তব্য রাখছেন, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখবেন যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি শেরপুরের এই মুহূর্তে থানার মোড়ে আমরা এই মুহূর্তে আছি।
আমরা আপনাদের সাথে আছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি আজকে।
আমরা আমাদের বক্তব্যের পর্বে যেতে চাই। প্রথমেই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের এনসিপি এই বীরের জেলা, সংগ্রামের জেলা, বিপ্লবের জেলা, শহীদের জেলার আমাদের প্রধান সমন্বয়কারী ইঞ্জিনিয়ার লিখন মিয়া, এনসিপির জেলার প্রধান সমন্বয়কারী ইঞ্জিনিয়ার লিখন মিয়া।
এই ভাই এত উৎসাহ করেন কেন? নামায় নামায় করবেন, পিছনে ক্যামেরা আছে তো, পিছনে ক্যামেরা কমায় কমায় করবেন। ভাই একটা লোকের সামনে সবাই দাঁড়াইছে, এখন আপনি যদি সামনে দাঁড়ান তাহলে হবে কেমন? জায়গা দাঁড়াইতে হবে, আগে আসতে দাঁড়াইতে, আপনি খালি পিছাইলে হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছে এখানে, আপনি একটা দাঁড়ায় পড়লেন, এটা হইলো না।
আমরা আমরা শেরপুরবাসী সবাই ব্যক্তিগত ফেস্টুনগুলো নামাতে হবে।
ভাই আপনি এই সাইডে ক্যামেরা নিয়ে এদিকে আসেন।
আমরা সবাই এই ব্যক্তিগত ফেস্টুনটাও নামাই, এটাও নামাই, সামনে পিছনে নামাই, সবগুলো আমরা একটু নামাবো। আমরা বাংলাদেশের রাজনীতি করব, এনসিপির রাজনীতি করব।
আসেন, এখানে এদিকে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
টাকা দিবে, আপনি
আমরা শেরপুরবাসী আজকে গর্বিত।
দুই ঘন্টা ধরে আপনি
জুলাই অভ্যুত্থানের যে মহানায়ক, যাদের হাত ধরে আজকের এই নতুন বাংলাদেশ, আমার এই শেরপুর জেলা পিছিয়ে পড়া শেরপুর জেলায় তাদের অবস্থান আজকে।
কি করবো এই ক্যামেরাটাকে? আমরা ছবি আমরা ছবি নিব না। আপনি কি শুরু করছেন এখানে?
আমি আমার নিজের ভাষায় প্রকাশ করতে পারতেছি না তাদেরকে কিভাবে ধন্যবাদ জানাবো। আমাদের এই পিছিয়ে পড়া জেলাতে তারা আসছে, তাদেরকে আহ্বান করবো আপনারা সামনে আমাদের এই জেলার দিকে নজর রাখবেন। আমাদের এই জেলা সবচেয়ে চৌষট্টিটা জেলার মধ্যে সবচেয়ে পিছিয়ে। এখানে নেই কোনো মেডিকেল কলেজ, নেই কোনো ইউনিভার্সিটি, নেই কোনো কিছু। আমি আহ্বান করবো যারা আছে, আমাদের এই জেলায় যেন একটা ইউনিভার্সিটি হয়, আমাদের এই জেলায় যেন একটা মেডিকেল কলেজ হয়, আমাদের এই জেলায় যাতে একটা ভালো কিছু হয়, আপনাদের কাছে আমরা আহ্বান করবো। সবাইকে আমরা আহ্বান করবো যে নাহিদ ভাই, আমার এই জেলায় প্রায় চোদ্দ জনের মতো শহীদ হয়েছে, এই জেলায় তিনজনের মতন শেখ করেছে সেই আওয়ামী ফ্যাসিস্টের সঞ্চালকরা। এখানে তারা এখনো তারা ধরাছোঁয়ার বাইরে কিভাবে থাকে, তো তার জন্য শহীদ পরিবার, আমরা যারা এনসিপি রাজনীতি করি, অন্যান্য দলের রাজনীতি করি, সবাই আমার ঐক্যের মধ্যে আমি আহ্বান করবো দ্রুত সময়ের মধ্যে এই ফ্যাসিস্টের দূষণ যারা আছে, স্পটে যারা আমার ভাইদেরকে গুলি করে হত্যা করছে, যারা আমার এই শেরপুর জেলাকে শান্ত শহরকে রক্তাক্ত করেছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার যদি না হয়, আমরা শেরপুর জেলার যারা সহযোদ্ধা আছি সবাইকে নিয়ে আমরা আবার রাস্তায় নামবো। এই শেরপুর শেরপুর থেকে ফ্যাসিস্টকে কলঙ্কমুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমাদের পাশে, আপনাদেরকে আমরা আমাদের সঙ্গে চাই। আজকে যেভাবে আমার আপনারা গণজমায়েত হয়েছেন আমাদের জন্য সামনে চাই আপনারা আসবেন, আমাদের সাথে থাকবেন। নতুন বাংলাদেশ আপনাদেরকে নিয়ে আমরা বিনির্মাণ করবো ইনশাল্লাহ। এই বাংলাদেশে সকল নাগরিক, সকল শ্রেণী পেশার মানুষ সম অধিকার প্রতিষ্ঠিত হবে, সবাই তার অধিকার ফিরে পাবে ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমাদের সাথে ইনশাল্লাহ। আমরা একটা নতুন বাংলাদেশ করবো, যে বাংলাদেশ গত তিপ্পান্ন বছরে কেউ বিনির্মাণ করতে পারে নাই, আমরা নির্মাণ করবো ইনশাল্লাহ। তরুণদের হাত ধরে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো সংক্ষিপ্ত বক্তব্য আমার শেষ করছি। আবার উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত, উপস্থিত আছেন সংগঠক হামজা মাহবুব, নাজমুল হাসান, উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিকুর সালেহীন, উপস্থিত আছেন আরিফুর রহমান তুহিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য দিবেন ময়মনসিংহ বিভাগের সন্তান, জাতীয় যুবশক্তির বিপ্লবী সাধারণ সম্পাদক ডাক্তার জাহিদুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার জাহিদুর রহমান। প্রিয় জেলাবাসী, কেমন আছেন সবাই?
আমার জনশক্তি হওয়ার পরে জাতীয় যুব শক্তি এই নিয়ে দ্বিতীয়বার আমি আসলাম। আমার কাছে মনে হয় এর আগে যখন এসেছিলাম আমরা যুব শক্তি এবং এনসিপির বার্তা নিয়ে আসছিলাম, এবং সেই বার্তা আজকে আমরা দেখতে পাচ্ছি যে যুব শক্তি, আমাদের এনসিপি, আমাদের ছাত্র সংসদ সহ আমাদের যতগুলো অঙ্গ সংগঠন আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকের এই জনসভা তৈরি করেছে। আমরা জানি, আমি ময়মনসিংহের সন্তান, এখানে যখন এসেছি শেরপুর সবচেয়ে বেশি অবহেলিত জেলা। সবার চাওয়া পাওয়া ছিল, কোনোদিনও পূরণ হয় নাই। আপনাদের রেলওয়ে স্টেশন নাই, মেডিকেল কলেজ নাই, বিশ্ববিদ্যালয় নাই। আমরা চাই এই যে বৈষম্য হয়েছে, এই বৈষম্য বাংলাদেশে আর চলবে না। ক্ষমতার নামে গিয়ে শুধু নিজের সুবিধা ভোগ করে জনগণকে পিছিয়ে ফেলার রাজনীতি আর চলবে না। আমরা বলতে চাই, আমাদের বৃহত্তর ময়মনসিংহ সহ এই শেরপুরের উন্নয়নে এনসিপি কে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। যদি তারা করতে পারে তাহলে আমরা কথা দিচ্ছি, এই ময়মনসিংহবাসী, শেরপুরবাসী, কামালপুরবাসী, নেত্রকোনাবাসী মিলে এনসিপি কে একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে উপহার দিব ইনশাআল্লাহ। প্রিয় শেরপুরবাসী, কথা দীর্ঘায়িত করবো না। আমাদের এই পদযাত্রার উদ্দেশ্য হচ্ছে আমরা গণহত্যার বিচার চাই। আমরা কোন জুলাই সনদকে ভাড়ায় বাড়ায় আর সহ্য করবো না। আমাদের এই দাবিগুলো সরকার দ্রুত মেনে নিবে এবং তার নিশ্চয়তা দিবে, তারপরে শুধুমাত্র নির্বাচনের আলাপ হবে। নির্বাচন নিয়ে শুধু ক্ষমতায় যাওয়া না, জনগণের অধিকার নিশ্চিত করাই হবে এনসিপির একমাত্র লক্ষ্য। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ ডক্টর জাহিদুর রহমানকে। আমাদের এখানে আরো উপস্থিত হয়েছেন ময়মনসিংহ বিভাগের সন্তান জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব লুৎফর রহমান। এছাড়া আরো উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্দোলনের অন্যতম অগ্রসৈনিক আপনাদের এই জেলার সন্তান তৌহিদ হোসেন সিয়াম। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সামান্তা শারমিন। বক্তব্য নিয়ে আসছেন সামান্তা শারমিন।
সংগ্রামী শেরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী শেরপুরবাসী, আপনাদের সামনে আজকে কয়টা কথা বলবো। আমাদের জুলাই অভ্যুত্থানে যে শহীদরা, যে শহীদদের পরিবাররা আজকে উপস্থিত আছেন, সকলের প্রতি আমাদের সালাম এবং শ্রদ্ধা আছে। সেই সাথে গত কয়েকদিন আগে মাইলস্টোন কলেজে যে শিশুরা অগ্নিদগ্ধ হয়েছে এবং তার ফলশ্রুতিতে মৃত্যুবরণ করেছে, তাদের চেয়েও বেশি দগ্ধ মন নিয়ে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দগ্ধ মন নিয়ে আমরা লক্ষ্য করছি এই ঘটনার তদন্তের কোনো অগ্রগতি হচ্ছে না। আমরা পরিষ্কার করে জানতে চাই এই মাইলস্টোনের ঘটনার পিছনে কার কার হাত আছে, কোন কর্পোরেট পুঁজি আর কোন বাহিনী এই ঘটনার পিছনে দায়ী আছে। আমরা খুব লক্ষ্য করলাম এর পিছে পদত্যাগের দাবি মাঠ থেকে উঠে গেছে, কিন্তু এরকম কোন ঘটনায় আমরা অন্য কোন দেশে পদত্যাগের দাবি উঠে যেতে দেখতাম না। বাংলাদেশ একটা সভ্য দেশে রূপান্তরিত হওয়া দরকার। আপনারা এরও দেখেছেন বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল পুলিশ সংস্কার। আপনারা কি পুলিশ সংস্কার কমিশনের নাম শুনছেন? খালি নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যেই কটা সব কমিশন, সেই কটা কমিশন নিয়ে কাজ চলতেছে। পুলিশ সংস্কার কমিশন নিয়ে কোনো আলাপ নাই, শিক্ষা শিক্ষা সংস্কার কমিশন নিয়ে কোনো আলাপ নাই। সবচেয়ে বেশি জরুরি ছিল অভ্যুত্থানের পরে পুলিশ সংস্কার কমিশন এবং শিক্ষা সংস্কার কমিশন। এই দুটো কমিশনকে ইচ্ছাকৃতভাবে অবহেলা করা হয়েছে এবং আমাদের কপালে জুটছে একটা শিক্ষা উপদেষ্টা। এই শিক্ষা উপদেষ্টা শিশুদের দগ্ধ মৃতদেহের উপরেও তার বিশ্রাম করার সময় মেলে। এই ধরনের উপদেষ্টা ক্যাবিনেট নিয়ে আমরা কি করবো? আমাদের সরকারটা আমাদেরই বানাইতে হবে। পুলিশ সংস্কার কমিশনের পরেও আমাদের একটা দাবি ছিল বাংলাদেশের প্রত্যেকটা পুলিশের ঘাঁটিতে নতুন করে পুলিশ মোতায়েন করা। সেটা কি হয়েছে? এর আগে পুলিশ যত পুলিশ যত যেরকমই থাকুক এসব ট্রান্সফার করে কোনো লাভ হবে না, কারণ এই পনেরো বছরে প্রত্যেকটা নিয়োগ দলীয়করণ করা হয়েছে। দলীয়করণ করা হয়েছে না? আপনাদের এই পয়েন্টে শহীদ হয়েছে না? শেরপুরের তেরো জন শহীদ আছে কিনা? আপনাদের তো বিরাট বড় ইতিহাস আছে শেরপুরে, আপনাদের ব্রিটিশ বিরোধী সংগ্রাম আছে। আপনারা জানেন আপনাদের কত বড় ত্যাগ এবং তিতিক্ষা আছে এই সংগ্রামের প্রতি। বাংলাদেশের প্রত্যেকটা ইতিহাসের বাঁকে আপনারা সেই ত্যাগ দেখাইছেন। এই ত্যাগ ভুলে যাবেন না। চব্বিশে এই তেরো জন শহীদের নামও ভুলে যাবেন না। আমরা আরো দেখতেছি এইখানে ডিজিএফআই এর দ্বারা বাংলাদেশের পনেরো বছরে যত রকমের গুম খুন হয়েছে সবকিছুকে সবকিছুকে এখানে লেজিটিমাইজ করা হয়েছে।
আচ্ছা, এখানে কিছু হয়নি, কিছু হয়নি, এখানে একটু ভুল বুঝাবুঝি হয়েছে, কোনো কিছু হয়নি, বিভ্রান্ত হবেন না। একজন একটু ভয় পেয়েছিল, এখানে কোনো কিছু হয়নি, কেউ বিভ্রান্ত হবেন না, কেউ বিভ্রান্ত হবেন না, একটু ভুল বুঝাবুঝি। সংগ্রাম। রক্তের বন্যায় বাংলাদেশের শের দুই একজন যদি কোনো কারণে বিভ্রান্ত হয়, আমরা হাজার জন মিলে তাদেরকে পথ দেখাবো, কিন্তু দু একজনের জন্য হাজার জনের বিভ্রান্ত হলে হবে না। এখানে ছোট্ট একটি কারণে একজন পড়ে গিয়েছিল, এই জন্য অনেকে বিভ্রান্ত হয়েছে। সংগ্রামী সহযোদ্ধারা, আবার বক্তব্য কন্টিনিউ করছে আমাদের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন।
সংগ্রামী শেরপুরবাসী, আপনারা দেখেছেন বাংলাদেশের প্রত্যেকটা বাহিনীতে।